শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আমিও ভালো আছি। আমার নতুন চ্যানেলে তোমাদের স্বাগত। আর সকাল থেকে সারাটা দিন কি করছি দেখো।
কিছু বলো।
চা খাচ্ছি সকাল। দুপুরের জন্য মাংস রান্না হবে। এই যে ভাত হচ্ছে একদিকে, মাংস রান্না করছি। সকালে সিদ্ধ ভাত রান্না করেছি, সকালে সিদ্ধ ভাত রান্না করছি। মাংসটা, পোলট্রির মাংসটা রান্না করব। এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, ভাত ফুটে গেছে। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, এই যে পুজো দিয়েছি। পুজো দিয়ে বন্ধুরা ব্যাংকে চলে এসেছি টাকা জমা দিতে। এই টাকা জমা দিতে এসেছি, দিদি আছে। অনেক টাকাও।
হ্যালো।
বাড়ি এসেছি অনেকক্ষণ বন্ধুরা, গরম লাগছিল, একটু হাওয়ায় বসে। অনু যে ভাত খাবে, মাংস রান্না করেছি, যে ভাত খাবে অনু, ভাত খাওয়াবো ওকে। ভাত খাইয়ে আমি ভাত খাবো, তারপর একটু বিশ্রাম। বন্ধুরা খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ, একটু বিশ্রাম নিচ্ছি, গরম লাগছে, পাখা চালিয়ে শুয়ে আছি। সন্ধে হয়ে গেছে, এখন চা খাচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সব আমার পাশে থেকেও একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো, আর সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।